মান্না ভাইয়ের সাথে অ্যাকচুয়ালি আমার পাঁচটা ছবি আমি সাইন করেছিলাম, এর মধ্যে একটা করা হয়েছিল আর চারটি করা হয়নি। এরপরে উনি মারা যান। আমি ওনার সাথে যে ছবিটা করি ওটা ডাবিং পর্যন্ত উনি করে যেতে পারেননি। তবে লোকটা অনেক ভালো ছিল, ভালো মন্দ মিলেই তো মানুষ। তা আমি যখন যখন ঢুকি সিনেমাতে তখন সে সুপারস্টার নাম্বার ওয়ান হিরো। পরে আমার সব মানে আমি তার ধারে কাছে যেতে পারতাম না, কিন্তু আমাকে অনেক আদর করতেন উনি। কিন্তু এমন করতে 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 উনি উনি যে আমার সাথে ছবি সাইন করবেন বা আমার সাথে ছবি করবেন এটা আমি কখনো চিন্তাই করিনি। ছবি সাইন করা হলো, আমি খুব এক্সাইটেড ছিলাম। কক্সবাজারে শুটে গেলাম, যাওয়ার পর তো ওই ছবিতে মান্না ভাই লাস্টে মারা যায়, একটা ব্যাংকের মধ্যে উনি মারা যায়, ঠিক আমার কোলের ভিতরে মারা যায়। হুম, তো আমি থাকি একজন ডাক্তার, আমাকে তখন উনি বলেন যে দেখ প্রথম ছবি তোর সাথে করতেছি, আমি মরেই গেলাম। মানে ওই ওই কথাটা না ভুলতে পারি না, অনেক খারাপ লাগে যে প্রথম ছবি তোর সাথে করতেছি, এই ছবি তো আমি মরেই গেলাম। হুম, এই ছবিটা প্রথমটা করেই উনি আসলেই মরে গেল
তার মানে আপনি যেটা বললেন যে ডাবিং করে যেতে পারেন, তার মানে মান্না ভাইয়ের শেষ সিনেমাটাই আপনার ছিল।
আমার সাথে।
মান্না মানুষ হিসাবে কেমন ছিল?
মানুষ হিসেবে অনেক ভালো ছিলেন, অনেক ভালো ছিলেন। হ্যাঁ, ভালো না থাকলে তো এখনো মন খারাপ হয়ে থাকে না আমার, বা আমাদের মতো আরো অনেক নতুন শিল্পী আছে যে তখনকার সময় নতুন শিল্পী ছিল, সবার মনে একটু হলেও খারাপ হয়ে যায়। মানে প্রথম ছবি লাস্ট সিন উনি মারা গেল, কথাটা বলল, এর কিছুদিন পরেই ওনার লাশ হসপিটালে, ইউনাইটেড হসপিটালে দৌড়াই গেলাম, যাই লাশ দেখলাম। মানে এটা আসলে মেনে নেওয়ার মতো না, অনেক খারাপ লাগে। আমি একটা শিল্পী, সাংবাদিকরা দের কাছে জিজ্ঞেস করলে জানতে পারবেন, সারা রাত ওনার লাশের পাশে বসেছিলাম। আমার বাসায় চলে গেছে, আমি আবার গাড়ি নিয়ে চলে গেছি হসপিটালে। আমার কেন যদি এত খারাপ লাগতেছিল যে আমি সহ্য করতে পারতেছিলাম না। এই জলজ্যান্ত মানুষ, উনি যেদিন হসপিটালে ভর্তি হলো সেদিনও দিনের বেলা দুপুরবেলা অপু বিশ্বাসের সাথে ঝর্ণা স্পটে এফডিসিতে শুটিং করতেছে, ওনার সাথে দেখা করে আসলাম। কয় কিরে আর কেমন আছিস? আমি বলছি, ভাই ভাই আপনার শরীর খারাপ, আপনার চেহারাটা কেমন মলিন লাগতেছে। বলে হ্যাঁ একটু শরীরটা খারাপ, হ্যাঁ মানে একটু শারীরিকভাবে অসুস্থ ফিল করতেছে। তারপর শুনলাম উনি ডক্টরের কাছে গেছে, পরের দিন সকাল দশটার সময় ডিক্লারেশন মান্না ভাই মারা গেছে। মানে এটা কি সহ্য করার মতো? এটা আসলে মেনে নেওয়ার মতো না। ওনার কথা আমি আসলে আর কিছু বলতে চাই না, আমার অনেক খারাপ হয়ে যায় মন।
একটু জাস্ট দুঃখের কথাটা শুনলাম, জাস্ট একটা আনন্দময় একটা মুহূর্ত মান্না ভাইয়ের সাথে এই জিনিসটা আপনার কাছে শুনছি।
আনন্দময় মুহূর্ত অনেক অনেক রকমই ছিল। আউটডোরে আসলে আমরা ফান করতে গিয়ে আহ, উনি একটা খাবারের সাথে আমি একটু জামাল গোটা মিশাই দিচ্ছিলাম ওনাকে।
এইটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে। উনি বাথরুম টাথরুম করতে করতে শেষ, পরের দিকে একটা হসপিটালে ভর্তি, পরে আমারে তো দেয় মায়ের এই কাম করি। আমি আমি খাই টেস্ট করে দেখছিলাম যেটা কেমন লাগে, হ্যাঁ আমার তো কোনো রিয়াকশন হয় নাই, তাই আপনারা খাওয়াই দিয়ে দেখছি যে কোনো রিয়াকশন হয় কিনা। এছাড়া আরো অনেক মজার মানুষ উনি আসলে, ছোটখাটো অনেক ইয়া মজার ইয়ে আছে যেগুলো আসলে অনেক কিছু মনেও নাই।
আপু শেষ প্রশ্ন, উনি আজ নেই, চলে গেলেন, ওনার উদ্দেশ্যে কি বলবেন?
ওনার উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি যে মান্না ভাই, I love you, I miss you.
Thank you.
আর কিছু বলার নেই আসলে, মন খারাপ হয়ে যায়।